জোহার, নমস্কার বন্ধুগণ, 2024-এর লোকসভা নির্বাচনের যে বুথ ভিত্তিক রেজাল্ট, যে বুথ ভিত্তিক ফলাফল, সেই ফলাফল তোমরা কিভাবে দেখবে এই নিয়ে কিন্তু অনেকেই অনেক কমেন্ট করেছো। তো চলো তাই আজকে তোমরা তোমাদের গ্রামের যে বুথ ভিত্তিক রেজাল্ট কিভাবে দেখবে, যার সাহায্যে তোমরা অতি সহজেই বুঝতে পারবে যে তোমাদের গ্রামে কোন রাজনৈতিক দল কত পরিমাণে ভোট পেয়েছে। তো প্রথমেই তোমাদেরকে যে ওয়েবসাইটটি ওপেন করতে হবে তা হচ্ছে ceowestbengal.nic.in। Chief electoral অফিসারের যে ওয়েবসাইট রয়েছে, ওয়েস্ট বেঙ্গল চিফ ইলেকটোরাল অফিসারের যে ওয়েবসাইট, প্রথমেই তোমাদেরকে সেই ওয়েবসাইটটি ওপেন করতে হবে। সেই ওয়েবসাইটটি ওপেন করার পরেই যে পেজটি তোমাদের সামনে ভেসে আসবে সেই পেজটিকে একটু নিচের দিকে নিয়ে গেলে, একটু স্কিপ করে নিচের দিকে নিয়ে গেলেই এখানে তোমরা দুইটি অপশন পাবে, এক হচ্ছে ইলেক্টোর্স আর একটা হচ্ছে ইলেকশন। তো এই প্রথমেই তোমাদেরকে এই যে রেড কালারের দেখতে পাচ্ছ যে ইলেকশন অপশন রয়েছে, সেই অপশানে ক্লিক করতে হবে। সেই অপশানে ক্লিক করার পরেই যে পেজটি তোমাদের সামনে ওপেন হবে দেখতে পাচ্ছ, কিছুটা নিচের দিকে গেলেই দেখতে পাবে লেখা রয়েছে পার্লামেন্ট জেনারেল ইলেকশন 2024। এখানে বেশ কিছু নাম্বার দেওয়া রয়েছে, ফর্ম 20 পার্ট 1, ফর্ম 20 পার্ট 2। যদি তোমরা বুথ ভিত্তিক ফলাফল দেখতে চাও তাহলে ফর্ম 20 পার্ট 1-এ ক্লিক করতে হবে, আর যদি তোমরা বিধানসভা ভিত্তিক রেজাল্টটা দেখতে চাও তাহলে তোমাদের ফর্ম 20 পার্ট 2-তে ক্লিক করতে হবে। তো যেহেতু আমরা বুথ ভিত্তিক রেজাল্ট দেখব তাই আমাদেরকে ফর্ম 21-এ ক্লিক করতে হবে। ফর্ম 21-এ ক্লিক করার পরেই তোমরা দেখতে পাচ্ছ ফর্ম 21-এ ক্লিক করার পরেই আরেকটি নতুন পেজ আমাদের সামনে ওপেন হয়ে গেছে, যেখানে লেখা রয়েছে ফর্ম 20 পার্ট 1। এই যে দেখতে পাচ্ছ পরপর বেশ কিছু জায়গার নাম দেওয়া রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং। এগুলি হলো পশ্চিমবঙ্গের যে 42টি লোকসভা, সেই 42টি লোকসভার কিন্তু এইভাবে পরপর নামগুলি দেওয়া রয়েছে। তো প্রথমেই বলি যে বুথ ভিত্তিক রেজাল্ট দেখতে হলে তোমাদেরকে যে বিষয়গুলি নজরে রাখতে হবে, প্রথমে জানতে হবে যে তোমরা কোন লোকসভার অন্তর্গত, দ্বিতীয় নাম্বারে তোমরা কোন বিধানসভার অন্তর্গত, তৃতীয় নাম্বারে তোমাদের বুথ নাম্বার কত। তো এই তিনটি বিষয় জানা থাকলে কিন্তু অতি সহজেই তোমরা তোমাদের গ্রাম বা বুথের যে লোকসভা ভোটের যে ফলাফল, সেই ফলাফল তোমরা অতি সহজেই দেখতে পারবে। তো চলো ধরুন আমার বাড়ি হচ্ছে ঝাড়গ্রামে, তো প্রথমে আমি যে ঝাড়গ্রাম, সেই ঝাড়গ্রাম লোকসভাটা এখানে খুঁজবো। তো নিচের দিকে স্কিপ করতে করতে এই 33 নাম্বারে রয়েছে ঝাড়গ্রাম, এই ঝাড়গ্রামে এখানে আমি ক্লিক করব। ঝাড়গ্রামে অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে একটা পিডিএফ যে ডাউনলোড, সেই ডাউনলোডের অপশান আসবে। তো এই ডাউনলোড অপশানে আমি ক্লিক করলাম। ডাউনলোড অপশানটি ক্লিক করার পরেই দেখতে পাচ্ছ যে পিডিএফ ফাইলটি, সেই পিডিএফ ফাইলটি কিন্তু আমার সামনে হয়ে যাবে। তো একটু অপেক্ষা করার পরেই এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছ পিডিএফ যে ফাইল, সেই পিডিএফ ফাইল কিন্তু আমার সামনে ওপেন হয়ে গেছে। আর 83 পাতার রয়েছে এই পুরো যে পিডিএফটি, 83টি পেজ রয়েছে। আর এই 83টি পেজে কিন্তু তোমাদের যে লোকসভা রয়েছে সেই লোকসভার কিন্তু যে সমস্ত যে বুথ ভিত্তিক ফলাফল, বিধানসভা ওয়াইজ যে বুথ ভিত্তিক যে ফলাফল, সব সমস্ত বুথ ভিত্তিক ফলাফল কিন্তু এর মধ্যে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে পোলিং স্টেশনের যে সিরিয়াল নাম্বার রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ প্রথমেই যে জায়গাটি রয়েছে এখানে তোমরা বিধানসভার নামটি দেখতে পাচ্ছ নয়াগ্রাম। তো ঝাড়গ্রাম লোকসভার আন্ডারে যে নয়াগ্রাম বিধানসভা রয়েছে এটি হচ্ছে সেই নয়াগ্রাম বিধানসভার যে বুথভিত্তিক রেজাল্ট। তো এরপর কিছুটা যে নিচের দিকে পিডিএফটি একটু নিচের দিকে স্কিপ করে নিয়ে গেলেই তোমরা পরপর সমস্ত যে বুথভিত্তিক রেজাল্ট, সেই বুথভিত্তিক রেজাল্ট দেখতে পারবে। প্রথমে তোমাদেরকে জানতে হবে যে এই যে ধরুন দ্বিতীয় নাম্বারে আমরা চলে এসেছি গোপীবল্লভপুর বিধানসভা, অর্থাৎ এখান থেকে শুরু হচ্ছে গোপীবল্লভপুর বিধানসভার যে বুথভিত্তিক রেজাল্ট। তো তোমাদেরকে আগেও বলেছি যে বুথভিত্তিক অর্থাৎ এই যে সিরিয়াল নাম্বার, পোলিং স্টেশনের যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটি জানা থাকলে অতি সহজেই তোমরা তোমাদের যে বুথভিত্তিক রেজাল্ট, সেই বুথভিত্তিক রেজাল্ট কিন্তু দেখে নিতে পারবে। তো এই ছিল বন্ধুগণ আজকের ভিডিও। তো যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক করুন। তো চলো দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন। সকলকে আরও একবার জোহার জানাই।